আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির ব্যাপারে বোঝাপড়া হলেও পাকিস্তানি সেনা বারবার অস্ত্রবিরতি লঙ্ঘন করছে। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে সংঘর্ষ বিরতি লঙ্ঘনের সমাধানে পাকিস্তানকে উপযুক্ত পদক্ষেপ নিতে বলেছে ভারত। অপারেশন সিঁদুরের চতুর্থ দিনে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির ঘোষণা। রাষ্ট্রসংঘ এই সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়েছে। ভারত স্পষ্ট জানিয়েছে, ভবিষ্যতে যে কোনো রকম সন্ত্রাসবাদী কার্যকলাপকে যুদ্ধের সমতুল্য বলে গণ্য করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন গতকাল ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে পাকিস্তানের সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেছেন। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সন্ত্রাসবাদ বিরোধী আইনের অধীনে দলের এবং অন্যান্য নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের সব রকম কার্যকলাপ নিষিদ্ধ করেছে। আসছি বিস্তারিত খবরে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির ব্যাপারে বোঝাপড়া হলেও পাকিস্তানি সেনা বারবার অস্ত্রবিরতি লঙ্ঘন করেছে। নতুন দিল্লিতে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি বলেন, সশস্ত্র বাহিনী এই লঙ্ঘনের যথাযথ এবং উপযুক্ত জবাব দিচ্ছে। তবে নতুন দিল্লি এই ধরনের লঙ্ঘনকে খুব জরুরি বিষয় হিসেবে নিচ্ছে। ভারত পাকিস্তানকে এই সংঘর্ষ বিরতি লঙ্ঘনের সমাধানে এবং পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে উপযুক্ত পদক্ষেপ নিতে বলেছে। শ্রী মিস্ত্রি জানান, সশস্ত্র বাহিনী পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘনের পুনরাবৃত্তির ক্ষেত্রে কঠোরভাবে মোকাবিলার নির্দেশ দেওয়া হয়েছে।
भारत और पाकिस्तान के डीजीएमओज के बीच जो पिछले कुछ दिन से चल रही सैन्य कार्रवाई को रोकने का समझौता आज शाम को हुआ था, पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है। भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है। ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है। हमारा मानना है कि पाकिस्तान इस स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करे। सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए गए।
এদিকে সংঘর্ষ বিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানি সেনা ফের অস্ত্রবিরতি লঙ্ঘন করছে। শ্রীনগর, জম্মু, পুঞ্চ, রাজস্থানের বারমের, শ্রীগঙ্গানগর, হনুমানগড় সহ দেশের একাধিক আকাশে ড্রোন দেখা গেছে বলে খবর। ইতিমধ্যেই ওই স্থানগুলিতে ব্ল্যাকআউট জারি করা হয়েছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক মাধ্যমে তার নিজের হ্যান্ডেল থেকে এক পোস্টে জানিয়েছেন, সংঘর্ষ বিরতি বলবৎ হয়নি, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করা হয়েছে। গুজরাটের কাছ জেলায় একাধিক ড্রোন দেখা গিয়েছে বলে গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংভি এক টুইট বার্তায় জানিয়েছেন। ইতিমধ্যেই সেখানটাতে ব্ল্যাকআউট করা হয়েছে বলেও তিনি জানান।
ভারত ও পাকিস্তান চলতি সামরিক অভিযান এবং সংঘর্ষ অবিলম্বে স্থগিত রাখার ব্যাপারে সম্মত হয়েছে। গতকাল নতুন দিল্লিতে এক প্রেস ব্রিফিংয়ে বিদেশ সচিব বিক্রম মিশ্রি এই ঘোষণা করেন। তিনি বলেন, সংঘর্ষ বিরতি নিয়ে পাকিস্তানের সামরিক অভিযান বিষয়ক মহানির্দেশক ডিজিএমও ভারতের সংশ্লিষ্ট আধিকারিককে ফোন করেছেন। আলোচনাতে স্থির হয়েছে যে দুপক্ষই স্থল, জল এবং আকাশ তিন ক্ষেত্রেই সামরিক অভিযান স্থগিত রাখবে। সেই মতো দুপক্ষই সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছে। আগামী 12ই মে দুদেশের মধ্যে ডিজিএমও পর্যায়ে বৈঠক হবে। অপারেশন সিঁদুরে ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের আক্রমণ এবং প্রতিরক্ষা দুই ব্যবস্থাকেই পর্যদস্ত করে দিয়েছে বলে ভারতীয় সামরিক বাহিনীর তরফে জানানো হয়েছে। গতকাল বিদেশ সচিবের প্রেস ব্রিফিংয়ের পরই সশস্ত্র বাহিনীর তরফে এক সাংবাদিক সম্মেলন করা হয়। ভারতীয় সেনার তরফে কর্নেল সুফিয়া কুরেশি বলেন, ভারতীয় সেনা মূলত জঙ্গি শিবির এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলি লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে। ভারত বিরোধী কার্যকলাপ ওই শিবিরগুলি থেকে চালানো হচ্ছিল বলে তিনি জানান। কোনো রকম ধর্মীয় স্থানকে নিশানা করা হয়নি বলেও তিনি জানিয়েছেন। পাকিস্তানের তরফে ভারতের S-400 এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র কেন্দ্র ধ্বংস করে দেওয়া হয়েছে বলে যে দাবি করা হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা বলেও কর্নেল কুরেশি জানান। পাশাপাশি সিরসা, জম্মু, পাঠানকোট, ভাতিন্দা, নালিয়া এবং ভুজে ভারতীয় বায়ুসেনার ঘাঁটির ক্ষতি করা নিয়েও পাকিস্তানের মিথ্যা প্রচার চালিয়েছে বলে তিনি জানান। সাংবাদিক বৈঠকে বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং বলেন, ভারতীয় সেনা পাকিস্তানের মসজিদগুলি লক্ষ্য করে হামলা চালিয়েছে সে দাবিও সম্পূর্ণ মিথ্যা। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে দুই দেশ সংঘর্ষ বিরতির ব্যাপারে সহমতে পৌঁছেছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি জানিয়েছেন, ভারত সবসময় সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর ও আপোষহীন মনোভাব বজায় রেখেছে। ভবিষ্যতেও একই ধরনের দৃষ্টিভঙ্গি বজায় রাখবে। ভবিষ্যতে যে কোনো রকমের সন্ত্রাসবাদী কার্যকলাপকে যুদ্ধের সমতুল্য বলে গণ্য করা হবে বলে ভারত গতকাল জানিয়েছে। এই ধরনের সকল প্রয়াসের উপযুক্ত জবাব দেওয়া হবে বলেও স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। টানা কয়েকদিন সংঘর্ষের পর দুই দেশের মধ্যে আলোচনায় পাকিস্তান অবশেষে মাথা নত করতে বাধ্য হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন গতকাল ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে পাকিস্তানের সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে একদিকে যেমন তাদের সতর্ক থাকতে বলা হয়েছে, অপরদিকে তেমনি সীমান্তের ওপার থেকে কোনো গুলি চালানোর ঘটনা ঘটলে অসামরিক প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার কথাও জানানো হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণার কয়েক ঘন্টা পরেই এই বৈঠক হয়। রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, দুই দেশের মধ্যে উত্তেজনা কমানোর এটি একটি ইতিবাচক পদক্ষেপ। মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক বলেছেন, গুতারেস আশা করেন স্থায়ী শান্তির জন্য এই সংঘর্ষ বিরতি বিশেষ অবদান রাখবে এবং দুই দেশের মধ্যে দীর্ঘদিনের জটিল সমস্যার সমাধানে অনুকূল পরিবেশ তৈরি করবে। ব্রিটেনও ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়েছে। প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেছেন, ব্রিটেন গত কয়েকদিন ধরেই দুই দেশের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আজ জাতীয় প্রযুক্তি দিবস। 1998 সালে এই দিনে ভারত সফলভাবে রাজস্থানের পোখরানে পারমাণবিক বোমার পরীক্ষা করে। এই দিনটি দেশের অগ্রগতি ও প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা স্মরণ করিয়ে দেয়। এই দিনেই ভারতের প্রথম দেশীয় বিমান হংস 3 এর সূচনা। জাতীয় প্রযুক্তি দিবসের উদ্দেশ্য দৈনন্দিন জীবনে প্রযুক্তির ভূমিকা তুলে ধরা এবং যুবকদের বিজ্ঞানের প্রতি আগ্রহ তৈরিতে উৎসাহিত করা। যখন ভারত কৃত্রিম বুদ্ধিমত্তা, জৈব প্রযুক্তি এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো অত্যাধুনিক প্রযুক্তি গ্রহণ করছে, তখন এটি অগ্রগতির এবং উদ্ভাবনের শক্তির স্মৃতিচিহ্ন হয়ে দাঁড়ায়। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সন্ত্রাসবাদ বিরোধী আইনের অধীনে দলের এবং অন্যান্য নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের সব রকম কার্যকলাপ নিষিদ্ধ করেছে। ঢাকার যমুনা স্টেট গেস্ট হাউসে গত রাতে উপদেষ্টা মণ্ডলীর এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। উপদেষ্টা মণ্ডলী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধিত অনুমোদন দিয়েছে। এর ফলে কোনো রাজনৈতিক দল, তার সহযোগী সংস্থা বা সমর্থকদের শাস্তির বিধান রয়েছে। এর জন্য প্রয়োজনীয় বিজ্ঞপ্তি পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরান আজ ওমানে পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে বৈঠকে বসবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপসাগরীয় অঞ্চল সফরের প্রাক্কালে এই বৈঠককে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রশাসন সূত্রে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, মার্কিন রাষ্ট্রপতি তেহরানের সঙ্গে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তি হবে বলে আশা প্রকাশ করেছে। এর আগে ওমান ও রোমে দুপক্ষের মধ্যে এই বিষয়ে আলোচনায় উভয় পক্ষই সমাধান খুঁজে পাওয়ার আশা প্রকাশ করেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনের মধ্যে 30 দিনের জন্য নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে রাষ্ট্রপতি ট্রাম্প বলেছেন, দুই দেশের মধ্যে আলোচনা চলবে, তবে যুদ্ধবিরতি লঙ্ঘিত হলে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা জারি করবে। এদিকে ক্রেমলিনের এক মুখপাত্র মার্কিন রাষ্ট্রপতির এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেছেন, রাশিয়া এই সংঘর্ষকে কূটনীতির মাধ্যমে মিটিয়ে ফেলতে আগ্রহী, তবে দুদেশের মধ্যে বিরোধের গুরুত্বপূর্ণ ইস্যুগুলি নিয়ে বিস্তারিত আলোচনা প্রয়োজন। বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার প্রেক্ষিতে স্থগিত থাকা টি-20 লিগ শেষ করার জন্য সময়সূচি নিয়ে বোর্ড আজ আইপিএল পরিচালন পরিষদের সঙ্গে বৈঠকে বসবে। গত শুক্রবার ভারত পাকিস্তান দুদেশের মধ্যে উত্তেজনার প্রেক্ষিতে 16টি ম্যাচ বাকি থাকতেই আইপিএল স্থগিত করে দেওয়া হয়। এর মধ্যে 12টি লিগ পর্যায়ের এবং 4টি প্লে অফ পর্যায়ের ম্যাচ রয়েছে। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং গতকাল জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, চণ্ডীগড়, রাজস্থান ও গুজরাটের উত্তর পশ্চিমাংশে অবস্থিত প্রযুক্তি ও গবেষণা কেন্দ্রগুলির নিরাপত্তা উন্নত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়েছেন। নতুন দিল্লিতে শীর্ষ কর্মকর্তাদের এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের প্রধানদের নিয়ে একটি উচ্চস্তরের বৈঠকে তিনি এই মন্তব্য করেন।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির ব্যাপারে বোঝাপড়া হলেও পাকিস্তানি সেনা বারবার অস্ত্রবিরতি লঙ্ঘন করছে। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে সংঘর্ষ বিরতি লঙ্ঘনের সমাধানে পাকিস্তানকে উপযুক্ত পদক্ষেপ নিতে বলেছে ভারত। অপারেশন সিঁদুরের চতুর্থ দিনে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির ঘোষণা। রাষ্ট্রসংঘ এই সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়েছে। ভারত স্পষ্ট জানিয়েছে, ভবিষ্যতে যে কোনো রকম সন্ত্রাসবাদী কার্যকলাপকে যুদ্ধ সমতুল্য বলে গণ্য করা হবে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এর পরের খবর 7টা বেজে 25 মিনিটে।
আকাশবাণী কলকাতা, গীতাঞ্জলি। শুরু হচ্ছে আজকের চাষবাস।
গ্রাম বাংলার শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ শুনবেন কৃষি ও সম্প্রসারণ। এ বিষয়ে বলছেন রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের অধীন কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের প্রিন্সিপাল ও State Agricultural Management and Extension Training ইনস্টিটিউটের ডিরেক্টর ডক্টর মানস ঘোষ।
নমস্কার। কৃষি ও সম্প্রসারণ আসলে যে কোনো প্রযুক্তি, কৃষির যে বিবর্তন ঘটেছে সেটা যদি আমরা দেখি একটা স্টেজের পর থেকে, আমি একদম প্রথমকার কথা বলছি না, যখন মানুষ পাথরের মতো কিছু দিয়ে লাঙল চালিয়েছে সেটা বলছি না। ধরুন আমাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে সভ্যতা ইউরোপের শুরু হলো 1900 শতকের পর থেকে, সেই সময় থেকে যে ঘটেছে একটার পর একটা গবেষণার মাধ্যমে উন্নয়ন ঘটেছে, প্রযুক্তি নূতন এসেছে, কিন্তু সেই প্রযুক্তি যারা প্রয়োগ করবে তারা তো কৃষক। বিশেষ করে ভারতবর্ষের মতো যদি দেশ দেখা হয় তখন গানেই বলা আছে 33 কোটি, তাহলে 33 কোটির মধ্যে অন্তত 26